হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকেন, আমরা ভালো আছি। ওখানে কিছু পুকুর আছে, বাগান আছে, পেঁপে বাগান আছে, আপনাদের মাঝে দেখাবো, চলুন। দেখেন কলা বাগান আছে, সুপারি গাছ আছে, কি সুন্দর এই যে পেঁপে বাগান করা হয়েছে আপনাকে। সুপারি গাছ, এই যে একটা খেজুর গাছ, দেখেন কি সুন্দর খেজুর গাছ, খেজুর গাছ আপনারা দেখেন। কলা বাগান, সুপারি গাছ, ওই সুপারি গাছের বাগান, খুব সুন্দর সুপারি গাছের বাগান। দেখেন একটা জাম গাছ, পুকুর আছে, পুকুরে হাঁস আছে, মাছ আছে, আপনাকে মাঝে দেখাবো। ওই যে হাঁস দেখা যায়, আমরা সামনে আগাইয়া আপনাকে হাঁসটাও দেখাবো। ওই যে হাঁস দেখা যায়, এখানে জবা ফুল গাছ আছে। এই যে একটা লেচু বাগান, এই যে লেচু গাছ দেখেন কি সুন্দর লেচু গাছ। সামনে নারকেল গাছ, ওই যে হাঁস দেখা যায়, ওই যে হাঁস। এই পুকুরে কিছু মাছও আছে, আপনার মাঝে সবই দেখাবো। সামনে এই যে নারকেল বাগান দেখেন, এই যে নারকেল বাগান, সামনে নারকেল বাগান, এই যে নারকেল গাছ দেখেন কি সুন্দর। কলা গাছ আছে, পেয়ারা গাছ, এই দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ আছে। সুন্দর বাগান, এই দেখেন সুন্দর বাগান। বাগানে ওই হাঁস, ওই হাঁস আছে। চলুন আপনাকে আরো কিছু দেখাবো। আপনারা আমার মাঝে থাকবেন, আর অনেক কিছু আছে আপনাকে মাঝে দেখাবো। দেখেন কাঁঠাল গাছ আছে, এই যে আমড়া গাছ, এই কামরাঙ্গা গাছ, সব ধরনের গাছই আছে। ওই যে কাঁঠাল গাছের উপরে দেখেন, ওই যে বান্দর বসে রয়েছে, বান্দর বসে রয়েছে, বান্দর হাইসা দিছে। এখান থেকে অনেক রকমের এই যে একটা ফুল গাছ রয়ে গেছে, এই যে খুব সুন্দর। আমরা এই যে একটা ঘর দেখেন, এই ঘরে এসে বসে, এই পুকুরে দেখাশোনা করে, এই ঘরে বসে। এই যে এটা সুন্দর ফুল গাছ, নারকেল আছে, নারকেল গাছ দেখেন, খুব সুন্দর জায়গা। আপনাকে মাঝে সবই দেখাবো। এই যে ডাইন মোড়ে দেখেন পেঁপে বাগান, পেঁপে বাগান, খুব সুন্দর পেঁপে বাগান করছে। পেঁপে গাছ বড় হয় নাই, ছোট রয়েছে। কিছুদিন পরে এই বাগান বড় হয়ে যাবে। এই দিক দিয়ে ওই যে পুকুরে পাড়ে দেখেন কোন সুন্দর লেবু গাছ, এই জাম গাছ, এই যে দেখেন সুন্দর জাম গাছ, জাম গাছ, এই বড়ই গাছ। এই ডান সাইডে একটা দেখেন পেঁপে বাগান, এই যে ডান সাইডে একটা পেঁপে বাগান, সুন্দর পেঁপে বাগান ডান সাইডে, ডান সাইডে পেঁপে বাগান আছে। এই যে একটা জাম্বুরা গাছ, সুন্দর জাম্বুরা গাছ। দেখেন আপনার মধ্যে সবই দেখাবো, সৌন্দর্য জায়গা। ওই যে আবার হাঁস দেখা যাইতেছে, ওই যে হাঁস, ওই যে হাঁস দেখা যাইতেছে, সুন্দর জায়গা। আপনাকে এখান দিয়ে আবার একটা গেট আছে, এখান দিয়ে গেট আছে, গেটের সামনে আবার পাকা রাস্তা, এখান দিয়ে একটা গেট আছে, ওখান দিয়ে আবার পাকা রাস্তা, ওই যে গাড়ি যাইতেছে, সুন্দর গাড়ি যায়। এখান দিয়ে আমরা ওই পাকা রাস্তা এখান দিয়ে বাইরে, এই যে এখানে পাকা রাস্তা, আমরা গেট দিয়ে পাকা রাস্তা বেরিয়ে যেতেছি। দেখেন এখান থেকে আড়াইলা, ওই আড়াইলা, ওই যে আড়াইলা রাস্তা। এই যে আমার ভাই একটা তরকারি নিয়ে বাজারে গেতেছে, আড়াইলার বাজারে যাবো। এই যে সুন্দর শাক, এই যে শাক নিয়ে ভালো করছে। হ্যাঁ। এই যে একটা বেড়ালা ভাই, হ্যাঁ ভালো। আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো। এখন এখান থেকে আড়াইলা বাজার যায়, আমরা আর ওর দিকে যাবো না। খোদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।